Hello everyone, welcome to my channel Sunshine. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে। ওয়েদারটা বেশ সুন্দর ঠান্ডা। আর এখানে আমি রান্না করছি চিকেন, মশলা কষতে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা থেতো করা মশলা রয়েছে, আবার কিছুটা পেস্ট করা, একদম মিহি করে পেস্ট করা মশলা রয়েছে। তো থেতো করা মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এই যে একদম পেস্ট করা যে মশলাটা রয়েছে সেগুলোর মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে চিকেনে জল দিয়ে দিয়েছি, আর এখানে চিকেন ফুটতে শুরু করেছে টকবক করে। এবার কিছুক্ষণ ঢেকে দেব, তাতে করে চিকেনটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই হচ্ছে আমার চিকেন রেডি। এটা একটু অন্যরকম করে করার চেষ্টা করলাম চিকেনটা, যেটা আমি দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি।
হ্যালো, এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, আর আমি দুপুরবেলা রান্না করে খাওয়া দাওয়ার পর আজকে অনেকটাই লেট করে স্নান করেছি। আর তারপর গিয়েছিলাম পড়াতে, সুমিতকে পড়াতে গেছিলাম, পড়িয়ে এলাম তোমার সাতটা দশ পনেরো হবে, পড়িয়ে এসেছি। তো এখন সব প্যাকিং ডান, প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে। যাচ্ছি দীঘাতে, সেটা তোমরা জান, মানে তোমাদেরকে তো বলেইছি আমি। তো এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, তো জানি না কতটা কি করতে পারবো ওখানে গিয়ে এনজয়। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের লাগেজ সব ডান, আর কিছু জিনিস বাকি আছে সেগুলো আমি এখন করে নেব, ব্যাস। এখান থেকে আমরা সাড়ে দশটা পনেরো এগারোটা নাগাদ হয়তো বেরিয়ে যাবো, কারণ আমাদের সাড়ে এগারোটায় ট্রেন রয়েছে, এই সরি সাড়ে এগারোটায় বাস রয়েছে, আর এগারোটার ওখানে পৌঁছতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছি এখন সাড়ে নটা, আর আমি এখানে ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে আছে রুটি, আম আর আলু, ডিম, পেঁয়াজ ভাজা। বেরিয়ে পড়েছি আমরা বাসের জন্য। এখান থেকে আমরা টোটো করে যাব বাস স্ট্যান্ড পর্যন্ত। আর এখানে আমাদের বাবা ছাড়তে আসছে সাইকেলে, দেখো ট্রলিটা নিয়ে। আর টোটোতে উঠে পড়েছি, তখনও বেশ বৃষ্টি পড়ছিল একদম হালকা হালকা। আর আমাদের না সাড়ে এগারোটায় ট্রেন, আবার ট্রেন বলে ফেলছি, তো সাড়ে এগারোটায় বাস ছিল, তো সাড়ে এগারোটার বাসটা ক্যান্সেল হয়ে সাড়ে দশটায় করে দিয়েছে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর দেখো সারা রাস্তা পুরো অন্ধকার, কিছু কিছু জায়গায় আলো জ্বলছে, আর রাস্তায় খুব একটা লোকজন ছিল না। আসলে অনেকটাই রাত করে বেরিয়েছি, আর বৃষ্টি যেহেতু পড়ছিল।
তো আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে, এখানে একটা চায়ের দোকানে, এখানে চা নিয়ে নিলাম একটু, তার সঙ্গে এই তালমুট আর তোমার সবুজ মটর নিয়ে নিলাম, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আর কথা বলতে বলতে এই বাস চলে এসেছে, এটা হচ্ছে আরাধনা, এই বাসটা করেই আমরা যাব। তো বাস চলে এসেছে, এবার বাস চলে উঠে পড়া যাক। প্রথমে লাগেজগুলোকে ডিকিতে ভরে দেওয়া হলো। তো বাস যেহেতু ফাঁকা ছিল খুব একটা অসুবিধে হয়নি, একদম স্লিপারে উঠে গিয়েছিলাম। আর এখানে দেখো সবাই সব কিছু সেটিং করছে, কে কোথায় থাকবে না থাকবে, ব্যাগগুলোকে রাখছে, আর ভারী লাগেজ যেগুলো ছিল সেগুলো ডিকিতে তুলে দেওয়া হয়েছে। স্লিপারে উঠেছিলাম, অন্ধকার ছিল তাই খুব একটা কিছু দেখা যাচ্ছিল না। তবে একটা ব্যাপার কি জানো তো, স্লিপার বাসে আমার প্রথমবার ওঠা, তাই বেশ ভালো লাগছিল। স্লিপারে উঠেই দেখতে পেলাম যে একটা জায়গা ছোট্ট লাইট মতন রয়েছে, তো লাইটটা জ্বালিয়ে দিলাম, এবার বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো আমি একাই ছিলাম, কারণ ওরা তিন বন্ধু মিলে অন্য একটা স্লিপারে উঠে বসে গল্প করছিল। আর এখানে দেখো কথা বলতে বলতে আমরা চলে এলাম ধর্মতলা। এখানে বাস বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, আর এটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের একদম সামনে। তো এখানে অনেকক্ষণ বাস দাঁড়িয়েছিল। এখানে আমরা চাটা একটু খেলাম। তো চা খেতে যাচ্ছি, এখনও খাওয়া হয়নি। চায়ের দোকান খুঁজতে খুঁজতে পেলাম একটা চায়ের দোকান, ওই যে দূরে বসেছে একটা কাকু চা নিয়ে, তো ওনার কাছেই যাবো আর কি। আর এই দেখো এই পুচকেটার ঘুম কিন্তু নেই এখনও, রাত বাজছে দুটো।
চাটা
তো রাত্রেবেলা একটু চা খেয়ে নিলাম সবাই মিলে, কারণ চার চাপ থাকতে হবে, সে কারণেই চাটা নেওয়া আর কি।
শেখাচ্ছে। সবাই চা নিয়ে এরকম করে ধরো। হ্যাঁ।
তারপরে ব্লান্ডারটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের যে বাস ছিল আরাধনা, এই যে দেখতে পাচ্ছ, এই বাসটা কিন্তু আমাদের ধর্মতলা অবধি লাস্ট নিয়ে গিয়েছিল, তারপর আর নিয়ে যায়নি, কারণ প্যাসেঞ্জার খুব একটা ছিল না বৃষ্টির জন্য, তাই বাস আর এগোলো না, মানে দীঘা অবধি এলো না। বাস আমাদের চেঞ্জ করতে হলো, বাসের পেছনে এই বাসটা দাঁড়িয়েছিল, তো এই বাসে উঠে পড়লাম। তবে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে স্লিপারটা পেলাম না, সিট পেয়েছিলাম, তো সিটে বসে পড়লাম। বেশ ধর্মতলা অবধি শুয়ে শুয়ে স্লিপারে আসছিলাম, তবে যাই হোক ভাগ্য খারাপ ছিল, তাই জন্য আর এই বাসটা গেল না, অগত্যা এই বাসে আসতে হলো। আর দেখো রাতের কলকাতা পুরো একদম নিস্তব্ধ, শুধু গাড়ি ঘোড়া চলছে, সেরকম কোনো মানুষজন নেই, মানুষজনের ভিড় নেই। আর দূর দূরে দেখো এত এত লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। শুধু গাড়িগুলো চলছে, তবে মানুষজনের কোনো ভিড় নেই, কোনো কোলাহল নেই, একদম নিস্তব্ধ। রাতের একরকম সুন্দর দৃশ্য আর দিনের একরকম যানবাহন যুক্ত কোলাহলে ভরা আরেক রকম দৃশ্য, বেশ ভালো লাগছিল। একেই বলে মায়ানগরী। বাইরের সুন্দর দৃশ্য কিছুটা দেখতে দেখতে আবারও কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম।
আর পাশেও দেখো কিছুক্ষণ ঘুমোচ্ছে, আবার জেগে রাখছে, আমাকে বলছে ঘুমিয়ে পড়ো, অনেকটাই রাত হলো তো। তবে আমার কিন্তু চোখে একটুও ঘুম নেই, ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে, যার জন্য আর ঘুম আসছে না।
দেখতে দেখতে পৌঁছে
পৌঁছে গেলাম কোলাঘাটে। এখানে খুব বেশিক্ষণ দাঁড়াইনি, এখানে এসেও আমরা কিছুক্ষণ চা খেয়ে নিলাম। বাকিরা যারা ছিল বাস থেকে ওরা আর নামেনি। দেখেছো, তোমাদের কথা বলতে বলতে এটা বলতেই ভুলে গিয়েছি যে আমাদের সঙ্গে কারা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছে ওরই বন্ধু, বন্ধুর বউ, তার বাচ্চা এবং আরেকটা বন্ধু। এই যে বাসটা দেখছো ধর্মতলা থেকে, এই বাসটাই আমরা চেঞ্জ করেছি, the joy ride. রাত কেটে সকাল হলো আর আমরা দীঘা পৌঁছলাম। যদিও এখন পৌঁছইনি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। সকালের দৃশ্যটা ঠিক এরকম ছিল। দেখতে পাচ্ছ জানলার কাছে একদম ছোট্ট ছোট জলবিন্দু রয়েছে, এগুলো হচ্ছে বৃষ্টি। বৃষ্টি পড়েছে সকাল থেকে, বোঝাই যাচ্ছে মেঘলা আকাশ। তার মধ্যে দিয়েই কিন্তু আমরা মনে এক রাশ আশা নিয়ে এগিয়ে চলেছি। দুটো দিন বেশ মজা করে কাটাবো বলে চলে এলাম জাহাজ বাড়ির সামনে। এখানেই বাস থেকে আমরা নেমেছিলাম। তারপর আর কি, হেঁটে হেঁটে নিজেদের গন্তব্যে চলে এলাম।
সো আমরা চলে এসেছি হোটেলে, আর আমরা পৌঁছে গেছি প্রায় সাড়ে সাতটা নাগাদ। আর এখন বাজছে ঘড়িতে আটটা পনেরো। একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। এবার বিচের ধারে যাব, তার আগে ব্রেকফাস্ট করতে হবে। তো বিচে যাওয়ার আগে একবার ব্রেকফাস্ট করে নেবো, কারণ সকলেরই খিদে পেয়েছে। আর চলো তোমাদের একটু ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই। এই প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, এর মধ্যেই যেতে হবে, কারণ হাতে তো খুব বেশি টাইম নেই, বেরোতে হবে, ঘরে বসে থাকলে হবে না। তবুও যতটুকুনি করা যায় আর কি, বেরোনো যায় সেটুকুই করব। আর রুবেল নেই রুমে এখন, রুবেল পাশের রুমে গেছে, যেখানে দাদারা রয়েছে, মানে ওর বন্ধুরা রয়েছে সেখানে গেছে। একদম আমাদের সামনাসামনি রুম পড়েছে, আর আরেকটা রুম দুটো তিনটে রুমের পরে পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা রয়েছি এখন টপ ফ্লোরে। আর তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে ব্যালকনি থেকে ভিউটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে ব্যালকনি ভিউ, আর এই রাস্তাটা দিয়েই আমরা এসেছি। আর এটা জাহাজ বাড়ির খুব কাছেই, কিছুটা হাঁটা পথ। তো এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে ভিউ। আর একটা ব্যালকনি রয়েছে, আর ওই এটা তো ওই সামনে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, ওই ব্যালকনিটা হচ্ছে দাদারা রয়েছে, মানে ওর বন্ধুরা রয়েছে ওই রুমটাতে। তো ওটা হচ্ছে ওদের ব্যালকনি। তো এবার ব্যালকনি থেকে আমি রুমে ঢুকছি, আর রুমের ভিউটা ঠিক এরকম। এই যে উপরে ফল সিলিং করা আছে, খুব সুন্দর।
এটা হচ্ছে এসি রয়েছে, এটা একটা বেড রয়েছে। আর এটা হচ্ছে এন্ট্রান্স রুমের, ওটা বাথরুম, ওটা দেখাবো। আর ওইদিকে যে ডোরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্যালকনি। একটা চেয়ার রয়েছে, ডাস্টবিন রয়েছে, চেয়ারের ওপর আমাদের ছাতাটা রাখা আছে। এদিকে একটা টিভি রয়েছে, ওখানে একটা আলমারি রয়েছে, তার সঙ্গে আয়না লাগানো আছে। এখানে একটা সেন্টার টেবিল আছে যেখানে আমাদের জিনিসপত্রে ভর্তি এখন। চলো তোমাদের এই দিকের ব্যালকনিটা দেখিয়ে দিই। এদিকের ব্যালকনি খুব একটা ভিউ নেই, এদিকে একটা বিল্ডিং রয়েছে, এই যে ব্যাস এটুকুই। আর এদিকের ব্যালকনি থেকে রুমটা ঠিক এরকম দেখতে লাগে। এই হচ্ছে রুম। এবার চলো তোমাদেরকে একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটাও বেশ সুন্দর। এখানে একটা মিরর আছে, এখানে বেসিন আছে, ওদিকে গিজার রয়েছে, যদিও গিজার আমাদের লাগবে না। তো এই হচ্ছে ওভারঅল ওয়াশরুম। সব মিলিয়ে মোটামুটি বেশ সুন্দর রুমটা, বেশ পছন্দ হয়েছে। খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ।
ঘড়িতে বাজছে সকাল সাড়ে নটা, আর এখানে আমাদের চা দিয়ে দিয়েছে। তো আমরা একটু ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছিলাম প্রথমে।
হ্যাঁ, ও নাচ শেখে?
চা খাওয়ার পর কিছুক্ষণ আমরা নিজেদের মধ্যে গল্প গুজব করলাম, তারপরে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি।
করছে? দাঁড়া তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর। কোথায় বৃষ্টি পড়ছে? তাই তো, তো বৃষ্টি পড়ছে। ওই দেখো কত বাস, কত বাস দেখেছো?
ওইদিকে দেখো, ওইদিকে। ওরকম একটা হলুদ পিঙ্ক বাস।
হলুদ আর পিঙ্ক বাস। দাঁড়া তো, ধর তো, ধর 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 ধর।
ধর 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 তো।
কিছুক্ষণ গল্পগুজব করার পর আর ওই পুচকেটার সাথে দৌড়াদৌড়ি করার পর খিদে পেয়ে গিয়েছিল, আর একদম সময় মতন আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি ছোলার ডাল। আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি।
ঘড়িতে বাজছে পৌনে এগারোটা আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্টের খাবারের কোয়ালিটিটা খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল খাবার। আর কি হচ্ছে জানো তো, এখানে যেহেতু কোনো কাজ নেই আর আমরা অনেকটাই সকাল সকাল নেমে গেছি সাতটা নাগাদ, তো টাইমই কাটতে চাইছে না। সকাল সাড়ে নটা বাজে আর আমি ভাবছি বোধহয় বারোটা একটা বেজে গেছে। তো ওকে জিজ্ঞেস করলাম, ও বললো না সবে সাড়ে নটা বাজে। আমি কখন থেকে বলছি চলো চলো চলো, বললো, ও বলছে যে দাঁড়াও ব্রেকফাস্টটা করে নিই। তারপরে শুনলাম যে সাড়ে নটা বাজে। আমি ফোনটাও দেখিনি যে কটা বাজে। তো এখন পৌনে এগারোটা বাজছে। তো চলো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, তো এখন যাওয়া যাক, কিছুক্ষণ সমুদ্রে দাপাদাপি করে আসা যাক। জানি না কতটা কি করতে পারবো, তো চলো তোমরাও দেখতে থাকো।
তো রেডি হয়ে একদম নিচে নেমে যাচ্ছি। এবার যাচ্ছি সবাই মিলে বিচে, আর সবাই নেমে গেছে আর আমি পড়েছিলাম লাস্ট একদম। তো আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে জাহাজ বাড়ি, যেখানে আমরা নেমেছিলাম বাস থেকে সকালবেলা। তো এখন সবাই মিলে একবারে দল বেঁধে যাচ্ছি হেঁটে হেঁটে সমুদ্রের দিকে, কারণ খুব কাছেই, খুব একটা সময় লাগে না, দশ মিনিট মতন লাগে হেঁটে যেতে। আর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, সবাই সঙ্গে ছাতাও নিয়ে নিয়েছিলাম আমরা। আর বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। এবারে ফোনটা ধরিয়ে দিয়েছি ওর হাতে। আর দেখো আমরা সবাই মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে যারা যারা রয়েছে সবাই ওর বন্ধু, আর আরেকজন যে আছে সে হচ্ছে ওর বন্ধুর বউ আর বাচ্চা। তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর, মানে ওই পাঁচ দশ মিনিট মতন হাঁটার পরেই আমরা চলে এলাম একদম সমুদ্রের সামনে। সমুদ্রের যে ঢেউটা, তার যে আওয়াজ কানে আসছিল, বেশ ভালো লাগছিল। আর দেখো এরকম সকাল সকাল এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর লাগছিল দেখতে সামনে থেকে, বেশ ভালো লাগছিল। তো আমরা সোজা হেঁটে চলেছি। আসলে আমরা একটু ফাঁকা জায়গা খুঁজছিলাম যে সেখানে গিয়ে একটু সময় কাটাবো সবাই মিলে, তো সেই কারণেই আমরা সোজা হেঁটে চলেছি। মেঘলা করেছিল প্রচণ্ড, আর গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল যেরকমটা তোমাদেরকে বললাম। আর তখন জোয়ার চলছিল, তাই সমুদ্র এতটা উত্তাল হয়েছিল, অনেক উঁচু উঁচু ঢেউ আসছিল, বেশ দেখে ভালো লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই সামনে চলে এসেছিলাম, অনেকটাই দূরে চলে গিয়েছিলাম। আর পাশে
ও
বেড়ে যাবে আরো একটু বেড়ে গিয়ে।
এখানে চলছে এখন ছবি তোলা, তখন থেকে শুধু ছবিই তুলে যাচ্ছে, হাজারটা ছবি তোলা হলো। আর দারুণ ঢেউগুলো আসছে, বেশ বড় বড়। ওই দেখো সব পেছনে পোজ দেওয়া হচ্ছে, আবার দুটো ক্যামেরাম্যান। বাবা কি দারুণ পোজ! ভিজে স্নান করে গেছি একদম ছবি তুলতে তুলতে। এই তুমি কি ধ্যানে বসেছো? দেখো প্রচুর ওইদিকে লোকজন, এদিকে খুব একটা লোকজন নেই, পুরো ফাঁকাই রয়েছে। এদিকে তাকাও, এই যে। আর এখানে বসে বসে গান করছে। ওরে বাবারে, শুয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। এই জুতোটা খুলে রাখো, জুতো খুলে রাখো। এইবার এইবার ওলে বাবালে, জামা কাপড় ভিজে গেছে পুরো। আর এই যে পাঁপড় কেনা হয়েছে এখন। নিচে বসে ছবি তোলো। আরে পাশে ভিডিও হচ্ছে। না না ইয়ে না, ভিডিও করছে, ভিডিও করো। দাঁড়াও দাঁড়াও, আরেকটা চলো
বেশি দূর
কিছুক্ষণ ছবি তোলা হলো আর জলে ভেজাও হলো। তারপর আমরা চলে এলাম কুলফি খেতে। এখানে আমি ম্যাঙ্গো কুলফি নিয়েছিলাম। আর কুলফি খেতে খেতে কিছুটা পথ আবার হেঁটে সামনের দিকে চলে এলাম।
দারুণ খেতে।
জল বেশি হচ্ছে উদয়পুর, কালকে যেখানে যাবো উদয়পুর বিচ, ওইখানে ওইখানে হচ্ছে চেয়ার টেবিল পেতে দেবে, একটা খুঁটি ফেলে দেবে, চেয়ার টেবিল চেয়ার খাবো কি আবার করবে।
দেখো যাচ্ছে, দেখো ওই দেখো,
কত দূর এটা উদয়পুর বিচটা? এই এখান থেকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক একজনের মানে পঞ্চাশ টাকা করে ভাড়া নিই।
ওই দেখো এক এক ওই
অনেক দূর তাহলে। হ্যাঁ, এখান থেকে উড়িষ্যার বর্ডার।
দেখো কোথায় যায় ও,
ও যাচ্ছে কোথায়?
ঠিক চলে যাচ্ছে। ওই দেখো
উড়িষ্যার বর্ডার।
ও কি ইয়ে রক ক্লাইম্বিং করছে নাকি?
পড়বি রে।
না,
হ্যাঁ, পাথর বেয়ে
ওই দেখো কোথায় যাচ্ছে
ঠিক আমার ঠিক বুদ্ধি আছে।
পাথর বেয়ে বেয়ে।
পাথরটা।
এরপর ছেলেগুলো সব নেমে পড়েছে সমুদ্রের জলে, আর আমরা দুজন বসে আছি পাড়ে। আমি আর ওর বন্ধুর বউ দুজনে মিলে বসে আছি, আর সবাই স্নান করছে। আসলে আমাদের কাছে কয়েকটা ব্যাগ ছিল, সেগুলোই আমরা পাহারা দিচ্ছিলাম।
যাচ্ছে আমাদেরটা,
আর এই যে ও যাচ্ছে দেখো, দুজন দুজন না তিনজন তো আগেই চলে গেছে, আর ও গেল এখনই।
এই পড়ে গেল যা।
ওদের স্নান এখনও শেষ হয়নি, ওদের দাপাদাপি যেটাকে বলে এখনও শেষ হয়নি। তো আমরা দুজন এখানে বসে আছি, বসে বসে ব্যাগ পাহারা দিচ্ছি। তবে আমরাও নেমেছিলাম সবাই মিলে একসঙ্গে নামার জন্য, আর ভ্লগটা করা হয়ে ওঠেনি। আমাদের সমুদ্রে লাফালাফি দাপাদাপি সব কমপ্লিট। এখন আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি। তখন ঘড়িতে অলরেডি বেজে গেছে পৌনে তিনটে। সময় আমরা সি বিচে কাটিয়ে এবার আমরা ফিরছি। আর এই হচ্ছে আমাদের হোটেল, যে হোটেলে আমরা এসে উঠেছি। হোটেলের নাম হচ্ছে আরাধ্যা হলিডে ইন, হেলিপ্যাডের একদম কাছে। বেশ ভালো হোটেলটা।
তো স্নান টান করে চলে এসেছি একবারে ফ্রেশ হয়ে। আর এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে। রুবেল গেছে, ও স্নান করছে, আমার স্নান হয়ে গেছে। আর আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, দেখো ভিউটা দেখছি, ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিউ এনজয় করছি। বাট আজকে সারাদিনটাই মেঘলা মেঘলা কেটে গেল, বেশ ভালো এনজয় হয়েছে তারপরেও। তো তারপরেও বেশ ভালো মতোই এনজয় হয়েছে। আর এখন আবার মেঘ করেছে, আকাশের মুখ ভার। তো দেখা যাক সন্ধেবেলা কি হয়। বেরোনোর প্ল্যান তো অবশ্যই আছে। এখন একটু লাঞ্চ করে আগে একটু রেস্ট নিয়ে নেব, কারণ রাত্রেবেলা না ঘুমটা হয়নি বাসে। ঘুমোচ্ছিলাম আবার জেগে যাচ্ছিলাম, এরকমই হয়েছে। তো প্রপার ঘুমটা দরকার, একটুখানি ঘুমিয়ে নেব। তারপর বিকালবেলা মানে সন্ধেবেলা উঠে দেখা যাক কি হয়। যাওয়ার ইচ্ছে আছে ওল্ড দীঘাতে, বাট যদি ওয়েদার সাথে থাক মানে সাথ দেয় আর কি, তাহলেই যেতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ও আসুক, তারপর লাঞ্চটা আগে করে নেব।
ও নিচে যেতে, রাত্রেবেলা নিচে যাবো, একসাথে খাবো।
হ্যাঁ একসাথে খাবো।
মনে হয় ডাইনিং আছে।
ও পমফ্রেট মাছ।
আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর আজকের মেনুতে রয়েছে ভাত, লবণ, লঙ্কা, শসা, মুসুরির ডাল, টমেটো দিয়ে, এরপর রয়েছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, পমফ্রেট মাছ, দুরকম পাঁপড়, চাটনি।